আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের কাছে চলে এসেছি জমিয়ে আড্ডা দেওয়ার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমার পাশে থেকে আমার হাজার সাবস্ক্রাইব পূরণ করার জন্য। আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার জন্য। আর আমার নতুন বন্ধুরা, তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমাকে সাপোর্ট করো। আমার ভিডিওতে কোনো রকম কিছু ভুল ত্রুটি থাকলে আমাকে অবশ্যই বলবে, আমি চেষ্টা করব শুধরে নেওয়ার। আমাদের কাছে, আপনাদের কাছে কোনো রকম নতুন রেসিপি থাকলে অবশ্যই আমাকে অবশ্যই আমাকে বলবেন, আমি চেষ্টা করব সেটা আপনাদের কাছে বানিয়ে দেখানোর। আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে বলুন। আমার রান্না আপনাদের কেমন লাগছে, আমার ভিডিও কেমন লাগছে আমাকে অবশ্যই জানান। আর জমিয়ে আড্ডা দেব।
হ্যালো, আমার সকল বন্ধুদের আমি আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই আমাকে সাপোর্ট করো তোমরা, আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকো। আমার ভিডিওতে কোনো রকম ভুল ত্রুটি হলে আমাকে অবশ্যই তোমরা বলো। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার হাজার সাবস্ক্রাইব পূরণ করার জন্য। তোমরা সকলে এসো, আমি তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো রেসিপি আমাকে বলো, আমি অবশ্যই চেষ্টা করব বানিয়ে দেখানোর। সকলে এসো, আমাকে কোনো প্রশ্ন করার থাকলে করো। আমি খুব ভালো আছি হ্যাংলা হেসে, তুমি কেমন আছো? তোমরা সকলে আমাকে সাপোর্ট করো। খুব ভালো, আমাকে এইভাবে সাপোর্ট করো, আমি তোমাকে অবশ্যই সাপোর্ট করব। আমার কোনো রেসিপি পছন্দ হয়ে থাকলে তোমরা আমাকে বলো। সকল বন্ধুদের আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমি তোমাদের সাথে গল্প করব বলে চলে এসেছি, জমিয়ে আড্ডা দেবো আজ। তোমরা সকলে এসো আমার চ্যানেলে, আমাকে সাপোর্ট করো। আমার সব পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ হাজার সাবস্ক্রাইব পূরণ করার জন্য। আমার নতুন বন্ধুদের আমি আমন্ত্রণ জানাচ্ছি, তোমরা সকলে আমাকে সাপোর্ট করো। তোমাদের পছন্দের রেসিপি আমার সাথে অবশ্যই শেয়ার করো, আমি চেষ্টা করব সেইভাবে বানিয়ে দেখানোর। বন্ধুরা সকলে কেমন আছো? তোমরা সকলে এসো।
রয় কার্টুন বাই বনি, তোমার মুখটা দেখাও। অবশ্যই আমার মুখ দেখাবো, আমি কিছু সমস্যার জন্য এখন দেখাতে পারছি না। আমি তোমাদের কাছে অবশ্যই আসবো, তোমরা আমার পাশে থাকো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আমার সব পুরনো বন্ধুদের আমি আমন্ত্রণ জানাচ্ছি, তোমরা সকলে এসো। তোমাদের কাছে কোনো রেসিপি থাকলে আমার সাথে অবশ্যই শেয়ার করো, আমি চেষ্টা করব বানিয়ে দেখানোর। সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, এইভাবে আমার পাশে থাকার জন্য। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করো। আমার সকল বন্ধুদের বলছি তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করো। এরপরের রেসিপি কি বানাবো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব অবশ্যই তোমাদের সামনে সেটা তৈরি করে তুলে ধরার। সকল বন্ধুদের আমি আমন্ত্রণ জানাচ্ছি, আমাকে সাপোর্ট করো প্লিজ।
আমার চ্যানেলটা খুবই ছোট চ্যানেল, তোমরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আমি খুবই মধ্যবিত্ত পরিবারের একটি গৃহবধূ, আমাকে সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে যাও, আমাকে কমেন্ট করো তোমাদের কার কি অপছন্দের বা কার কি পছন্দের, আমি অবশ্যই সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তোমরা সকলে এসো, আমি তোমাদেরকে সকলকে অনুরোধ করছি আমার চ্যানেলে আসার জন্য। আমার লাইভে এসে আমাকে সাপোর্ট করো প্লিজ। তোমাদের কারো কিছু রেসিপি জানা থাকলে আমার সাথে অবশ্যই শেয়ার করো, আমি এর পরের ভিডিওতে আনার চেষ্টা করব সেটা। সকল বন্ধুদের আমি আমন্ত্রণ জানাচ্ছি। কাকা ভাইপো ট্রাভেলস, ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। অসংখ্য ধন্যবাদ স্ট্যাটাস কিং আমাকে সাপোর্ট করার জন্য। তোমরা সকলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকো। সকলে পেশে পাশে থেকে আমাকে আরও এগিয়ে নিয়ে যাও। আমার কোনো ভুল ত্রুটি থেকে থাকলে আমাকে অবশ্যই বলো তোমরা, আমি অবশ্যই চেষ্টা করব সেটা শুধরে নেওয়ার। আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করো। তোমাদের কারো কিছু প্রশ্ন থাকলে আমাকে করতে পারো, আমি চেষ্টা করব সেটার উত্তর দেওয়ার। সকল বন্ধুদের আমি জানাই আমি আমার চ্যানেলে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
স্ট্যাটাস কিং আমার চ্যানেল আপনার খুব ভালো লাগে, এইভাবেই পাশে থাকবেন, পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের কোনো রেসিপি থাকলে আমাকে জানান, আমি অবশ্যই তুলে ধরবো সেটা আপনাদের সামনে। সকল বন্ধুদের আমি আমন্ত্রণ জানাচ্ছি। তোমাদের কারো কিছু প্রশ্ন থাকলে আমাকে করো, আমি উত্তর দেবো সেটার। আমার কিছু ভুল থাকলে তোমরা সেটা বলো, অবশ্যই আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আমার সকল বন্ধুদের আমি আমন্ত্রণ জানাচ্ছি, তোমরা আমাকে সাপোর্ট করো, প্লিজ সাপোর্ট করো। তোমরা আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। আমি এইটুকুই চাই তোমাদের কাছ থেকে। তোমাদের কারো কিছু প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই করো। আমি আমার সকল পুরনো বন্ধুদের আমন্ত্রণ জানাচ্ছি, নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার পাশে এসো তোমরা। তোমাদের কারো কিছু প্রশ্ন থাকলে আমাকে করো, আমি চেষ্টা করছি উত্তর দেওয়ার। আমার কোন রেসিপিটা তোমাদের সব থেকে ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাও। আমার সকল বন্ধুদের আমি আমন্ত্রণ জানাচ্ছি। তোমাদের কারো কাছে কোনো রেসিপি থাকলে আমাকে বলো, আমি চেষ্টা করব সেটা বানিয়ে দেখানোর। তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে করো।
নমস্কার বন্ধুরা, তোমরা সকলে আমার সঙ্গে এসো আড্ডা দিতে। কেউ তো নেই, কাকে দেবো আড্ডা?
আমন্ত্রণ জানাচ্ছি।
সকল বন্ধুদের আমি আমাকে সাপোর্ট করার জন্য অনুরোধ করছি, তোমরা এসো আমার সাথে আড্ডা দিতে। আমি তোমাদের সাথে জমিয়ে আড্ডা দেবো আজ। তোমাদের কাছে কোনো রেসিপি থাকলে আমার সাথে শেয়ার করো, আমি চেষ্টা করব সেটা বানিয়ে দেখানোর। আমাকে কমেন্ট করে জানাও আমার কোন ভিডিওটা তোমাদের সব থেকে ভালো লেগেছে, আমাকে জানাও। তোমরা আমাকে কমেন্ট করো। আমি আমার সকল বন্ধুদের আড্ডা দেওয়ার জন্য আজ আমন্ত্রণ জানাচ্ছি। তোমরা সকলে এসো।
আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ হাজার সাবস্ক্রাইব পূরণ করার জন্য। নতুন বন্ধুদের আমি নতুন বন্ধুদের কাছে আমি নিবেদন করছি, অনুরোধ করছি, আমাকে সাপোর্ট করো। নমস্কার বন্ধুরা, তোমরা সকলে এসো। আমি আজ তোমাদের সাথে জমিয়ে আড্ডা দেব। আমি তোমাদের সকলের কাছে অনুরোধ করছি, তোমরা সকলে এসো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। তোমাদের কোনো রেসিপি জানা থাকলে আমার সাথে শেয়ার করো। নমস্কার বন্ধুরা, তোমরা সকলে এসো। তোমাদের কারো কিছু রেসিপি জানা থাকলে আমার সাথে শেয়ার করো, আমি সেটা বানিয়ে দেখানোর চেষ্টা করব। আমার কোনো ভুল থাকলে সেটা আমাকে বলো, আমার সামনে তুলে ধরো, আমি চেষ্টা করব সেটা শুধরে নেওয়ার। আমি আজ তোমাদের সাথে জমিয়ে আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি।
তোমরা আমার সাথে আড্ডা দাও, তোমরা বলো আমার কোন রেসিপিটা তোমাদের সবথেকে ভালো লেগেছে বা আমি কোন রেসিপিটা তোমাদের সামনে তুলে ধরবো সেটা আমার সাথে শেয়ার করো। আমি চেষ্টা করব অবশ্যই সেটা তোমাদের সামনে বানিয়ে দেখানোর। সকল বন্ধুরা আমাকে এসে সাপোর্ট করো। তোমরা আমাকে বলো তোমাদের কি রেসিপি।
নমস্কার বন্ধুরা, আমি সকলকে জানাচ্ছি আমন্ত্রণ, তোমরা সকলে এসো, আমাকে সাপোর্ট করো। নমস্কার বন্ধুরা, তোমরা সকলে এসো, আমি তোমাদের দেব। তোমাদের কার কি কমেন্ট আছে আমাকে জানাও। আমি চেষ্টা করছি সেটা তুলে ধরার। নমস্কার বন্ধুরা, আজকে এতটুকুই। আবার একদিন নতুন করে আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসবো। আপনারা সকলে আসবেন। সকলকে জানাই শুভরাত্রি, নমস্কার।